আজকে আমরা আলোচনা করব ডাইং ল্যাবে stock solution preparation নিয়ে। ডাইং ল্যাবে ছোট পরিমাণ কাপড় বা স্যাম্পলের জন্য রেসিপি তৈরি করতে হয়, কিন্তু কাপড়ের পরিমাণ কম হওয়ায় ডাইস এবং কেমিক্যালসের পরিমাণ সঠিকভাবে মাপা সম্ভব হয় না। তাই কখনো কখনো stock solution প্রস্তুত করার প্রয়োজন হয়। stock solution কি? stock solution হচ্ছে একটি উচ্চ ঘনমাত্রার দ্রবণ যা পরবর্তী সময়ে প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট অনুপাতে পাতলা করা হয়, ব্যবহারযোগ্য মাত্রায় বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। stock solution শতাংশ হিসাবে প্রকাশ করা হয়, কোন উপাদান কত পার্সেন্টেজ হিসেবে আছে। এক্স পার্সেন্টেজ stock solution মানে হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে এক্স গ্রাম কঠিন পদার্থ, তার সাথে হচ্ছে একশো মিলি পানি, আর তরল পদার্থের ক্ষেত্রে এক্স মিলি তরল প্লাস একশো মাইনাস এক্স মিলি পানি। আমরা যদি এখন একটা stock solution উদাহরণ দেখি, কঠিন পদার্থের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট stock solution আমরা কিভাবে তৈরি করতে পারি। এক গ্রাম ডাই একশো মিলি পানির সাথে মিশিয়ে নিই, তাহলে আমাদের ওয়ান পার্সেন্ট stock solution তৈরি হয়ে যাবে। তার মানে হচ্ছে ওয়ান পার্সেন্ট stock solution সমান এক গ্রাম ডাই প্লাস একশো মিলি পানি। একইভাবে থ্রি পার্সেন্ট stock solution মানে হচ্ছে তিন গ্রাম ডাইস তার সাথে একশো মিলি পানি। যেহেতু ডাই কঠিন অবস্থায় থাকে তাই এটি গ্রামে মাপা হয়। তরল পদার্থের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট stock solution কিভাবে তৈরি করতে পারি? অ্যাসিটিক অ্যাসিড তরল পদার্থ, তাই সেটির ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট stock solution সমান এক মিলি অ্যাসিটিক অ্যাসিড তার সাথে নিরানব্বই মিলি পানি। একইভাবে থ্রি পার্সেন্ট stock solution তৈরি করতে গেলে তিন milli acetic acid plus ninety seven milli পানি। তাহলে এখন স্পষ্ট যে কঠিন পদার্থের ক্ষেত্রে পানির পরিমাণ সবসময় একশো মিলি হয়, তরলের ক্ষেত্রে প্রয়োজনীয় পানির পরিমাণ হয় একশো থেকে নেওয়া তরলের পরিমাণ। আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, সেটি হচ্ছে মাদার solution. ধরুন আমাদের ওয়ান পার্সেন্ট stock solution তৈরি করতে হবে কঠিন পদার্থের ক্ষেত্রে। এই ক্ষেত্রে ওয়ান গ্রাম কঠিন পদার্থ ইলেকট্রিক ব্যালেন্সের মাধ্যমে নির্ভুলভাবে মাপা সম্ভব, কিন্তু যদি আমাদের জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট অথবা zero point zero one percent বা zero point zero zero one percent বা তার চেয়ে কম ঘনত্বের stock solution তৈরি করতে হয়, তাহলে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম বা জিরো পয়েন্ট জিরো ওয়ান gram বা zero point zero zero one gram কঠিন পদার্থ পরিমাপ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে।
তো মাদার solution মূলত ওয়ান পার্সেন্ট stock solution, যা থেকে অন্যান্য পার্সেন্টেজের stock solution প্রস্তুত করা যায়। মাদার solution পার্সেন্টেজ পরিবর্তন হতে পারে, তবে ওয়ান পার্সেন্ট solution সবচেয়ে ভালো, কারণ এটি থেকে সহজেই অন্যান্য ঘনত্বের solution তৈরি করা সম্ভব। Stock solution conversion, আমরা যদি ওয়ান পার্সেন্ট stock solution থেকে zero point zero one percent stock solution তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে নিতে হবে দশ milli one percent stock solution সাথে নব্বই মিলি পানি, তাহলে আমরা পাবো zero point one percent stock solution. একইভাবে ওয়ান পার্সেন্ট stock solution থেকে যদি zero point zero one percent stock solution তৈরি করতে চাই, তাহলে one milli one percent stock solution সাথে নিরানব্বই মিলি পানি, তাহলে আমরা পেয়ে যাব zero point zero one percent stock solution. আবার যদি ওয়ান পার্সেন্ট stock solution থেকে zero point zero zero one percent stock solution তৈরি করতে চাই, তাহলে zero point one milli one percent stock solution তার সাথে নিরানব্বই দশমিক নয় মিলি পানি, তাহলে আমরা পেয়ে যাব zero point zero zero one percent stock solution. আশা করি stock solution সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়েছে কিভাবে ডাইং ল্যাবে সঠিকভাবে stock solution তৈরি করা হয়। stock solution নিয়ে যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি Subscribe করে রাখুন।